ছিল।
পড়া ছিল?
পড়া তাড়াতাড়ি করে এসে গেছে।
কি বলবো বলো, সারাদিন একটুও বৃষ্টি দেয়।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে এই সাদা জবাগুলো ফুটলে আমার যে কি মনটা শান্তি লাগে, দেখেও ভালো লাগে, গাছ ভর্তি ফুল। যাই হোক, তো চলো সকাল সকাল ব্লগটা কিন্তু ফুলের সাথে তোমাদের সঙ্গে শুরু করলাম। তো সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। যে সকাল থেকেই একটু ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে, মানে রোদটা সেরকম সকালে ওঠেনি এখনও পর্যন্ত। আর এদিকে বেল ফুল গাছটাতে কিন্তু বেশ মানে কয়েকদিন ধরে বেল ফুল হলো ভালোই। তো তারপরে নিচে এসে তো রান্না বান্না সেরে নিয়েছি। আর দেখো আজকে রান্না করেছিলাম কিন্তু চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, মানে এঁচোড় চিংড়ি রান্না করেছি। আর মায়ের জন্য কিন্তু এঁচোড় রেখে দিয়েছি, মানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ছাড়া করবে, তাই জন্য একেবারেই সিদ্ধ করে নিয়েছিলাম আলু আর এঁচোড়। তো মায়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি। ওটা হচ্ছে গিয়ে বাবা আর মা খাবে, কারণ বাবার অ্যালার্জি আছে আর মায়ের একদমই খাওয়া বারণ, ওই হার্টের প্রবলেমের জন্য চিংড়ি মাছটা বারণ। সেই কারণে কিন্তু আমার আর তোমাদের দাদাভাইয়ের আনতে যেখানে চিংড়ি মাছ দিয়ে করলাম এঁচোড় চিংড়ি। আর এদিকে কিন্তু আমি চাটনি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চাটনিটা প্রায় হয়ে এসছে, এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, নামাবো। আর এদিকে মায়েরটা কিন্তু সিদ্ধ করে আলুটা ভেজে রেখে দিয়েছি, আর এঁচোড়টাও সিদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে মা আলাদা করে করে নেবে চিংড়ি মাছ ছাড়া। তো চলো, আর এদিকে করেছিলাম ভেন্ডি পেঁয়াজ ভাজা আর পটল ভাজা, তার সাথে ডাল, আর এদিকে খয়রা মাছের ঝাল, আর ওইদিকে তো এঁচোড় চিংড়ি করছি। আর এই পাবদা মাছটা কালকের ছিল, এটা সকালে আমি ভাত দিয়ে খাবো। তো চলো এখন আমি এগুলো সব সেরে তারপর তোমার সঙ্গে কথা বলছি। এখন মা রান্না করবে এঁচোড়টা। আর এদিকে কিন্তু সকাল সকাল বেলপানা মা করে রেখেছিল, তো সবারই খাওয়া হয়ে গেছে, পুচকারও আর হচ্ছে গিয়ে মা বাবারও। এবার এখন রাখছি হচ্ছে গিয়ে মায়ের আর আমার। এদিকে দেখো আমি একটুখানি নিয়ে নিলাম, খেয়ে নিচ্ছি, আর মায়েরটাও রেখে দিলাম, মা রান্না করে খাবে। আমি তো এঁচোড় চিংড়ি করে আসলাম, আর মা এখন মানে চিংড়ি ছাড়া এঁচোড়টা করছে। তো এখন আমি এই যে দেখো দেখে নিলাম কটা বাজে, এটা খেয়ে আমি এখন ঘর ঠরগুলো মুছে নেব। মা ওদিকে রান্নাটা করতে থাকে, আমি এদিকে ঘর বারান্দা সিঁড়ি সমস্ত কিছু মুছে নেব। তার আগে দেখো এখন বেলপানাটা খাচ্ছিলাম। আর বেলপানাটা সকালবেলায় তোমরা কারা কারা খাও একটু বলো তো। গরমকালে আমাদের তো প্রায় দিনই হয়, মানে সপ্তাহে 2-3 দিন বেলপানাটা হয়ই। তো তারপরে এখন যাব রান্নাঘরের কাজ সারতে। মায়ের তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কৌটোগুলো সমস্ত নামিয়েছি, এগুলো কিন্তু নিরামিষের কৌটো আমাদের এই তাকটাতে থাকে। তো এগুলো সব আমি তেল ছিটে পড়ে গেছিলো, সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়েছি। আর এই জায়গাটা এখন পরিষ্কার করছি। দেখো এই কৌটোগুলো কিন্তু সব আমার হয়ে গেছে পরিষ্কার। আর এখন আমি জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে এখন ওটাকে কিন্তু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করব, তারপরে কৌটোগুলো আবার সাজিয়ে রেখে দেবো ঠিকঠাক করে। আজকে এই তিনটে তাকই ভাবছি পরিষ্কার করব।
মানে একধার একধার করে না করলে না একদিনে সমস্ত কিছু হয় না, হয় না, হয় না বলাটা ভুল হয়, কিন্তু কী বলতো খুব খাটনি পড়ে যায়। কেন রান্না বান্না সারতে সারতে 10টা, 10:30, 11টা বেজে যায়, তারপরে ধরো এই কাজগুলো ধরা হয়। এবার এগুলো করতে করতে ধরো আমাদের 1টা বেজে যাবে। সেই কারণে যেটুকু অল্প অল্প করে প্রতিদিন করে রাখলে কি খাটনিটাও কম হয় আর কাজটাও হয়ে যায়। সেই কারণে কিন্তু দেখো এদিকে আমি এখন বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, বাবা বললো দিয়ে দাও আমাকে। তো ওদিকে সকালে ব্রেকফাস্ট রুটি আর তরকারি দিচ্ছিলাম বাবাকে, তাই প্লেটটা নিলাম। আর তারপরে বাবাকে দেওয়ার পর এদিকে কিন্তু আমি এখন আবার কাজ শুরু করব। তো চৈত্র মাস তো শেষের দিকে, এখন সমস্ত কাজ কমপ্লিট না করতে পারলে কি করে হয় বলো বন্ধুরা? কেননা আমাদের ওই ওই ঘরগুলো বারান্দাগুলো সমস্ত কিছু হয়ে গেছিলো, শুধু রান্নাঘরের টুকটাক কাজগুলো বাকি ছিল, সেগুলো এখন করে নিচ্ছি কয়েকদিন ধরে, কেননা চৈত্র মাস শেষই হতে চললো প্রায়। তো দেখো এখন কিন্তু এই যে ভালো করে কসবাইট দিয়ে সাবান দিয়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো উপরের তাকটা তো পরিষ্কার হয়ে গেছে, এক এক করে কিন্তু এখন জিনিসপত্রগুলো এই যে তুলে রাখছি, সব মিক্সি টিক্সি যা যা ছিল সমস্ত কিছু কিন্তু এক এক করে এখন গুছিয়ে রেখে দিচ্ছি, যে কৌটোগুলো আর কি ধুয়েছিলাম সেগুলো। তো চলো এই যে উপরের তাকটা কিন্তু এখন গুছিয়ে নিয়েছি, এবার কিন্তু সেকেন্ড তাকটা ধরেছি। আর দেখো আমাদের বিরিয়ানি খেয়ে খেয়ে মানে এত কৌটো জমেছে, এটা তো তোমরা কম দেখছো, এর আগে প্রচুর কৌটো জমে গেছিলো, সেগুলো কিন্তু ওই বাড়িতেও দিয়ে দিয়েছি, অনেকজনকে দিয়ে দিয়েছি এই কৌটোগুলো, মানে প্রচুর প্রচুর জমে গেছিলো। তোমাদেরকে একটু বলবো, সাদা কৌটো তো মানে বলার ধারণার বাইরে, কিন্তু সাদা কৌটোগুলো এখন সব দিয়ে দিয়েছি অন্য জায়গায়। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে তাই ও খাচ্ছিলো। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি মায়ের জন্য, সেটা আর কি ফুটে গেছিলো বলে তাই আমাকে বললো যে ডিমটা দেখো ফুটে যাচ্ছে, আস্তে দিয়ে দাও। আর এদিকে ওর খাওয়া মানে হতে চললো প্রায় শেষ, আর আমি এদিকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো চলো, এটা কিন্তু আমি দুদিনের ভিডিও শ্যুট করছি বন্ধুরা, তোমরা ভেবো না যে এই দুটো নাইটি চেঞ্জ কী করে হয়ে গেল ফটফট করে। তো যাই হোক দুদিন আমি এদিকে করেছিলাম। আর দেখো এদিকে কিন্তু দেখো কেমন নোংরা পড়েছিল, সেটাকে কিন্তু পরিষ্কারও করে নিয়েছি সেকেন্ড তাকটাও। এবার কিন্তু সেকেন্ড তাকটা গুছিয়ে নেব। এই সেকেন্ড তাকটা কিন্তু কাপ চামচ এগুলো রাখা হয়। আর এই থার্ডটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখো এই জায়গাটাতে ডিনার সেটের দুটো বার করে রেখেছি, ঘরে কিন্তু আমার অনেকগুলো রয়েছে, কিন্তু আমি সব রান্নাঘরে রাখি না, কেননা রান্নাঘরে রাখলে নষ্ট হয়ে যাবে। আর এই দেখো এদিকে কিন্তু মানে ইয়েগুলো ওই যে কী যেন বলে ক্যাচারগুলো আমি খুঁজে পাই না, যখন কাজের সময় খুঁজে পাই না। আর কতগুলো খুন্তি দেখো, এই খুন্তিটা দিয়ে আমি রান্না করি। আর এদিকে খুন্তি দেখেছো কতগুলো খুন্তি, কিন্তু আমি যখন কাজ হয় তখন আমি আর খুঁজে পাই না। এখন পরিষ্কার করার সময় সব বের করেছি তাই পেয়েছি। দেখো এদিকে তিনটে খুন্তি রয়েছে, মানে বড় সাইজ ছোট সাইজ সব রয়েছে। এদিকে ছান্তি রয়েছে, মানে লুচি ভেজে তোলার। আর এদিকে হচ্ছে গিয়ে সমস্ত এই ডাল নাড়ার ঘুটনিটা তো আমাদের সব প্রতিদিনই লাগে ডাল ঘুটনিটা। এদিকে ডাব্বু হাতা টাতা সমস্ত রয়েছে, তাই এগুলো পরিষ্কার করে এই সাইডে এখন রেখে দিচ্ছি, কেননা যখন দরকার হবে তখন তাড়াতাড়ি করে পাওয়া যাবে। দেখো পরিষ্কার করার সময় কত কিছু বেরিয়ে যায় তাই না, আর এমনি সময় খুঁজে পাওয়াই যায় না। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, জায়গাটা আগে গুছিয়ে নিই।
তো সুন্দর মতো গুছিয়ে কিন্তু রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। এখন শুধু নিচে কিন্তু আমার এখন মোছার পালা, নিচটা আর কি মুছে নিলেই কিন্তু আমার কাজ অনেকটাই হয়ে যাবে আজকের মতো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
তো আমি শুয়েছিলাম, এখন বাজে হচ্ছে 7:30। আমাদের দিয়ারানি দেখো অনেক দিন পর এসছে, অনেক দিন পর ও এসছে হচ্ছে গিয়ে ওই সেদিনকে পায়েস দিয়েছিলাম ওর কাকার বার্থডের দিন, তো রিয়াদি তাই পায়েসের বাটি আর ওই রেড শাড়িটা ছিল ওটা দিয়ে পাঠিয়েছে ওকে দিয়ে। তো আমি বলছি দিয়া অনেক দিন পর আসলো। তো যাই হোক, আজকে কি ডান্স ছিল?
না,
ছিল না? পড়াও ছিল না? টিউশন পড়া ছিল?
ছিল। পড়া তাড়াতাড়ি করে এসে গেছে।
তাড়াতাড়ি কি করে চলে এসেছিস? ওই জন্যই এসছে, তাহলে অনেকদিন আসতে পারে না। এবার বল, তুই আমার গাইজদের কিছু বলতে চাস? বলবি না? লজ্জা লাগছে? অনেকদিন ও কথা বলেনি তো লজ্জা লাগছে। চলো আমরা দুটো রিলস বানাবো, তাই তো? ও আসলেই আগে বলতো আন্টি ভিডিও বানাবো, ভিডিও বানাবো। তো আবার একটু পরে বাড়ি চলে যাবে, তাই তোমাদের একটু ব্লগে দেখালাম। ট্রেনের আওয়াজ পেয়েছে, ট্রেনের আওয়াজ পেয়ে না? হ্যাঁ, ট্রেনের আওয়াজ পেয়েছে। চলায় কি গানে করবি দেখ, গেটটা দিয়ে দাও। হ্যাঁ, কই তো ছায়া দেখা যাচ্ছে, এই তো, টাটা, যাও, বাই।
তো দিয়া চলে যাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এই দেখো আজকে হচ্ছে আমার বরমশাই গিফটটা নিয়ে এসছে, মানে খোসলা থেকে। আমাদের তো ওই বাড়ির ফ্রিজটা তো খোসলা থেকে এখান থেকে নেওয়া হয়েছিল ব্যারাকপুর থেকে। তো সেই গিফটটাই আর কি আজকে নিয়ে আসলো। এটা দিয়েছে কিন্তু মাইক্রোওভেনের বোল সেট। তো বোলটা কিন্তু অনেকটাই বড় ছিল, বেশ ভালোই লাগছিল। আর যাই হোক, তখন যখন নিয়েছিলাম তখন বলেছিল কফি মাগ দেবে, তো তখন আমরা নিইনি। তো বলেছিল যে এখন কফি মাগই হবে, আমরা বললাম ঠিক আছে পরে নেব। তো তাই জন্য কিন্তু পরে এই গিফটটা পেয়েছি, মাইক্রোওভেনের বোল সেটটা বেশ ভালোই হয়েছে, কফি মাগের থেকে অন্তত ভালো। তো দেখো তারপর তো হঠাৎ করে দেখি বৃষ্টি নেমে গেল একদম জোরে। শুভরাত্রি বন্ধুরা, দেখো এই যে রাত্রিবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এগুলো তো ভিজে ভিজে গেছে। আমি এই যে বসে বসে এখন দেখছি বৃষ্টি, ফ্ল্যাশটা অফ করলে বুঝতে পারবে এখানে তো বৃষ্টি পড়েছে, বুঝতেই পারছো।
বৃষ্টির জোর আরও বেড়ে গেল দেখো বন্ধুরা। আর আমি এখন বসে বসে এই যে বৃষ্টির স্বাদ অনুভব করছি, কি বলবো বলো, সারাদিন একটুও বৃষ্টি দেয়নি, তাই এখন বসে বসে কি করবো, এখনও খাওয়া দাওয়াও হয়নি আমাদের। তো কটা বাজে দেখো, এখন বাজে হচ্ছে কি 10টা 10। তো এখনও খাইনি। তো আমার বরমশাই এখন গেছেন ফ্রেশ হতে, এসেছে অনেকক্ষণ, এসে সব গল্প করছিল মায়েদের সঙ্গে ঘরে বসে বসে। তো এখন হচ্ছে গিয়ে ফ্রেশ হতে গেল বলতে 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 বলতে। আর এখন বৃষ্টি পড়ছে, আমার বেশ ভালো লাগছে, সুন্দর এখানে বসে রয়েছি, বসে বসে হচ্ছে গিয়ে বৃষ্টি অনুভব করছি। তো চলো, আর এখন বৃষ্টির মধ্যে এরকম পা ভেজাতে বেশ ভালোই লাগে, তাই না বলো, বৃষ্টির মধ্যে। তো চলো, টাটা।